১৯৬৯ সালে গঠিত হওয়ার পর ২০০১ সালে প্রথম শ্রেণীর পৌরসভায় উন্নীত হয় মেহেরপুর। ১৯৯৯ সালে অনুষ্ঠিত হয় সবশেষ নির্বাচন। গেল ১৬ বছরে এ পৌরসভা নির্বাচনের তিনবার তফসিল ঘোষিত হলেও সীমানা জটিলতা সহ নানা কারণে স্থগিত হয়ে যায়। সবশেষ ২৭ সেপ্টেম্বর ঘোষিত তফসিল অনুযায়ী নির্বাচনে অংশ নিতে আগ্রহীরা মনোনয়নপত্র দাখিল করলেও হাইকোর্টের নিষেধাজ্ঞায় তা স্থগিত হয়ে যায়।
৫ বছর পর পর যে নির্বাচন হওয়ার কথা সেটা তো হচ্ছে না, উন্নয়নের ব্যাঘাত ঘটছে।
কেন বারবার নির্বাচন বন্ধ হয়, কেন বারবার ভোটাধিকার থেকে আমরা বঞ্চিত হই?
১৯৯৯ সাল থেকেই পৌর মেয়রের দায়িত্বে আছেন মোতাসিম বিল্লাহ। মামলার বেড়াজালে নির্বাচন স্থগিতের পেছনে তার হাত আছে বলে অভিযোগ নির্বাচনে অংশ নিতে আগ্রহী প্রার্থী ও ভোটারদের।
যখনই মেহেরপুর পৌরসভা নির্বাচন আসে, ঠিক সেই মুহূর্তে বর্তমান মেয়র মুতাসিম বিল্লাহ মতু মামলা মোকদ্দমা করে এই ভোট বন্ধ করে।
এবারই প্রথম নয়, ২০০৪ সালে অনুষ্ঠিতব্য পৌর নির্বাচনও ঠিক প্রতীক বরাদ্দের দিন একটা মিথ্যা মামলা দিয়ে বন্ধ করা হয়।
অভিযোগের বিষয়ে কথা বলতে রাজি নন বর্তমান মেয়র। নির্দিষ্ট সময়ে নির্বাচন না হওয়াকে জনসাধারণের ভোটাধিকার খর্ব বলে মত বিশিষ্টজনদের।
এই যে মেহেরপুর পৌরসভা নির্বাচন অনেকদিন হচ্ছে না সীমানা জটিলতার কারণে, আমার মনে হয় এই জটিলতা দূর করা জরুরি।
সীমানা জটিলতা সহ সব সমস্যার দ্রুত সমাধান করে পৌর নির্বাচন দেওয়ার দাবি মেহেরপুরবাসীর।